আল্লাহু আকবার বলে আল্লাহ পাকের কুদরতের পায়ে সেজদা দেওয়ার জন্য মসজিদে যখন যাই, তখন নোংরা পোশাক পরিধান করে কি করে যাই? আমার বিবেকটা কি একটুকু বাধা দেয় না? বিবেক কি এটা বাজে না? যে বিবেকটা কি আমাকে বোঝায় না? মাথার মধ্যে কি আমার এই চিন্তা আসে না যে আমি তো রবের সামনে দাঁড়াইলাম, রবের কুদরতের পায়ে এখন সেজদা দিব, আমি আমার নেতার সামনে যাই নাই, আমি আমার বন্ধুর বাসায় বেড়াতে যাই নাই, আমি বাজারে যাই নাই, আমি মাজারে যাই নাই, আমি আল্লাহর সামনে যেই রব আমাকে হায়াত দিয়েছেন, যেই রব আমাকে সৃষ্টি করেছেন, যেই রব আমাকে সুস্থতা দিয়েছেন, যেই রব আমাকে খাওয়াচ্ছেন, যেই রব আমাকে চলার শক্তি দিয়েছেন, যেই রব আমাকে পোশাক পরিধান করাচ্ছেন, যেই রব আমাকে পালনেওয়ালা, সেই রবের সামনে আমি কি করে নোংরা পোশাক নিয়ে দাঁড়াই, ঠিক কিনা? আজকের সমাজের অবস্থা হলো এমন। আরে ভাই, কেমন করে তুমি হাফ হাতা শার্ট পরে, হাফ হাতা গেঞ্জি পরে আল্লাহর সামনে দাঁড়াও? তোমার বিবেকটাকে একটু প্রশ্ন করে দেখো তো, তুমি কোন রবের সামনে দাঁড়াইছো? আল্লাহু আকবার বলে আল্লাহ পাকের কুদরতের পায়ে সেজদা দেওয়ার জন্য মসজিদে যখন যাই, তখন নোংরা পোশাক পরিধান করে কি করে যাই? আমার বিবেকটা কি একটুকু বাধা দেয় না? বিবেক কি এটা বাজে না? যে বিবেকটা কি আমাকে বোঝায় না? মাথার মধ্যে কি আমার এই চিন্তা আসে না যে আমি তো রবের সামনে দাঁড়াইলাম, রবের কুদরতের পায়ে এখন সেজদা দিব, আমি আমার নেতার সামনে যাই নাই, আমি আমার বন্ধুর বাসায় বেড়াতে যাই নাই, আমি বাজারে যাই নাই, আমি মাজারে যাই নাই, আমি আল্লাহর সামনে যেই রব আমাকে হায়াত দিয়েছেন, যেই রব আমাকে সৃষ্টি করেছেন, যেই রব আমাকে সুস্থতা দিয়েছেন, যেই রব আমাকে খাওয়াচ্ছেন, যেই রব আমাকে চলার শক্তি দিয়েছেন, যেই রব আমাকে পোশাক পরিধান করাচ্ছেন, যেই রব আমাকে পালনেওয়ালা, সেই রবের সামনে আমি কি করে নোংরা পোশাক নিয়ে দাঁড়াই, ঠিক কিনা? আজকের সমাজের অবস্থা হলো এমন। আরে ভাই, কেমন করে তুমি হাফ হাতা শার্ট পরে, হাফ হাতা গেঞ্জি পরে আল্লাহর সামনে দাঁড়াও? তোমার বিবেকটাকে একটু প্রশ্ন করে দেখো তো, তুমি কোন রবের সামনে দাঁড়াইছো?